আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
আমি একটু
হ্যালো এভরিওয়ান, আমরা কথা বলবো। আমাকে দেখে কি মনে হচ্ছে? আমার প্রেজেন্সটা এখানে আছে, তার মানে তো আমি অনেক খুশি।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসতো না। কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন ওর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে ও একটা ভালো মনের মানুষ।
কেননা এই একটা সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি, এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই। আমি পারি না যে সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই, এত আদর লাগতেছে।
যাই হোক, আসলে সব ব্যবসায়ী ব্যবসা, কোনো ব্যবসায়ী ছোট না, ছোট থেকে বড় যত ব্যবসা আছে সবই ব্যবসা, সবই একটা ধর্ম, ঠিক আছে? তো ব্যবসা তো যেটাই করতে পারি, সেলুন হোক, স্বর্ণের হোক, হীরার হোক, তো ব্যবসা তো ব্যবসায়ী। এটা কেন আবার এটার উত্তর তো আমার কাছে নেই।
ও এটাতে সুইটেবল মনে করেছে নিজেকে, এবং ওর যে পার্টনার আছেন আমাদের মাসুদ ভাই, উনি সার্বিক সহযোগিতা করেছেন, তার এই ব্যাপারে যে জ্ঞান আছে সেটা দিয়ে ওকে হেল্প করেছে, সব সার্বিকভাবে সাহায্য করেছে দেখেই ও সেলুন ব্যবসায় এসেছে। আসলে
আমি অনেক খুশি, অনেক খুশি যে সবার দোয়ায়, সবার ভালোবাসায়, আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই পর্যায়ে আসছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর কিছু চাওয়ার আর পাওয়ার নাই। ওরে এগুলো তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না, আমি বলার মতন না। আমি তো কই, আমি মামুনের যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি কই মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপনজন। এডি অগো ব্যাপার, এডি আমি যাই না, এডি আমার জিজ্ঞাসা করো না। এগুলা কোনো যেটা নিয়ে আসছো সেইটা বলো, আর ওদেরকে বলো, আমার কাছে কোনো কিছু বলবো না। তোমাদের কিছু থাকলে তোমাদেরকে কি আদর দিব, কি ভালোবাসা দিব, ওগুলা বলো, ওগুলো আমি বলতে রাজি, এগুলো ওদের ব্যাপার
যাই হোক, এবার তুমি একটু পিছিয়ে চলে আসো, তোমার সব প্রশ্ন ব্যাপার। যাই হোক, এখন আম্মুকে আর প্রশ্ন না করি আমরা, এবার আমরা সেলুন নিয়ে কিছু বলতে চাই, বলেন কে কি জানতে চান?
না। আমি আরো বেশি বেশি কথা, তোমরা সবাই আমার ছেলের কাছে আসবা, ছেলের পাশে থাকবা,
তো প্রথমে আমি ইন্ট্রোডিউস করতে চাই, এখানে আছে মাসুদ ভাইয়া, যিনি হচ্ছে আমার পার্টনার, যার আদলে, যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না এই সেলুনের বিজনেসটা।
এটাই খুশি।
কারণ বিউটি সেকশনে মাসুদ ভাইয়া দুই যুগের অধিক যে যিনি এক্সপার্ট, বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে।
মাসুদ সহযোগিতা করছে, বহুত কিছু করছে
এক কথায় মামুন বেস্ট, ফ্যাশন সেক্টরে বেস্ট, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে। ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ।
মাসুদ।
তুমি খালি শুনো,
না, মাসুদ একমাত্র, আরেকটা কথা, মাসুদ একমাত্র আমার কথাটা ইয়া করছে, আমার কথাটা গুরুত্ব দিছে মাসুদ। মাসুদের বলছি যে মাসুদ, ওর একটা যে কোনো ব্যবসা ধরায় দাও। মাসুদ করছে কাজটা, আমি খুশি হয়েছি মাসুদের প্রতি।
আহা,
মামুন খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী, আর মামুন যা করে চিন্তা ভাবনা করে। আর ইতিমধ্যে আজকে কিন্তু এখানে এতগুলা ক্যামেরা আসছে মামুনের জন্যই। সো আমরা সবাই মানুষ, মানুষের জন্য আসছি। নিশ্চয়ই মামুন ভালোবাসা দিয়ে সবার অন্তরে জায়গা করতে পেরেছে বিধায় কিন্তু আজকে আমরা এসেছি এখানে। সো ইনশাল্লাহ পারবে, এতগুলা মানুষের মন যেহেতু জয় করতে পেরেছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু সে করতে পারবে। এটা 100% সাকসেস, 100% সাকসেস।
বের করে দেন ওদেরকে। জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
জি জি জি, আমি পড়েছি,
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম, ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানেই হোক না কেন।
ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে। সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এইখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে। চুল বেঁধে গেছে। আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড। দোয়া করি মামুন বড় হোক।
এটা আমার মেয়ে,
ভাইয়া, এটা যেহেতু সেলুন
একসাথে এসেছি,
এগুলো না করলে হয় না।
বিজনেস নিয়ে আসছি, সেলুন নিয়ে কথা বলেন।
ভালো লাগার ফিলিংস থেকে এসেছি। ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই
ওরাই তো পিছে পিছে ঘুরে।
হ্যাঁ সোজা দাও, কি গরম লাগতেছে।
ফিলিংস থেকে এসেছি। আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না। আসলে স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি কি দূর করে দিল, যে অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি, নাকি?
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
Thank you, thank you.
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে। আর
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
সেলুনে আমাকে জিজ্ঞেস করেন।
আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলেন, আমাদের এখনও আরও অনেক ডেকোরেশন বাকি আছে, আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার। সো আমরা শনিবারটা নিই নি, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
আমি আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে। সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগের অধিক বিউটি সেকশনে আছে। অ্যান্ড <laughs> না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
সো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
প্রিন্স কাট সেলুন, সেটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
প্রিন্স মামুনের সেলুন, সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা। যেমন মনে করেন আমার ভাই লায়লার পছন্দের কেউ আসবে, আমি তো এটা আশা করতে পারি না ওর পছন্দের কোনো ছেলে আসবে, আসলেও তার জন্য 100, তার জন্য
অনেক না, মানে আমার পছন্দের আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে। ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা।
5% বলেই দিলাম।
আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য গ্র্যান্ড ওপেনিং।
লাইলা
এমনিতে যদি নর্মালি আমাদের 20-30% ডিসকাউন্ট থাকে, লায়লার জন্য এটা 2 ডাবল হয়ে যাবে। যান,
আবার বেশি হইব যদি মার কথা আয় নাকি এখন বেশি হইব মার কথা আয়। মার কথা, মার কথা, মার
আলোচনায় থাকার জন্য তোকে ব্যবসা করে না।
কখনোই না, ও এমনিতেই আলোচনায় থাকে।
একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশে বড় বড় মেগাস্টার যারা আছে, আরও অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। সো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং। এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই।